মায়েরা, আমাদের বোনেরা, ছোট ছোট শিশুরা আমাদের সামনে উপস্থিত রয়েছে। আপনারা নিশ্চয়ই অনেক কষ্ট করে এখানে বসে আছেন। যদিও আমাদের মায়েরা, আমি বলে আসছি, একটু আগে ওনাদের সাথে কথা বলে আসছি যে আমরা তো মায়েরা বাসায় থাকি, আজকে না হয় একটু বেড়াতে আসলাম, তাই না? একটু অন্যরকম পরিবেশে মাঝে মাঝে যেতে হয়। আমরা যার রাজনীতি করি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, তিনি আপনাদের নিয়ে অনেক স্বপ্ন দেখতেন। তার ছেলে যে আছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনিও কিন্তু আপনাদেরকে নিয়ে অনেক স্বপ্ন দেখেন। জিয়াউর রহমান বলতেন কি, মানুষের দুটি হাত আছে না, একটি হচ্ছে পুরুষ, আরেকটি হচ্ছে নারী। আমরা যদি এই দুটো হাতকে সমানভাবে কাজে লাগাতে পারি, তাহলে আমরা একটি সমৃদ্ধ সমাজ পাবো, সমৃদ্ধ পরিবার পাবো, সমৃদ্ধ রাষ্ট্র পাবো। নারীদেরকে তিনি অনেক উচ্চ জায়গায় দিয়েছেন, যেমন ইসলাম নারীদেরকে সম্মানের জায়গায় দিয়েছেন, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও নারীদেরকে সম্মানের জায়গায় রেখেছেন, যেন জাতীয় অর্থনীতিতে নারীদেরও ভূমিকা থাকে, পরিবারও নারীদের ভূমিকা থাকে, যেন নারীরা আর অসহায় অবলা না থাকে। আজকে নারীদের অনেক উপস্থিতি। আমি
আপনি এত দূরে বসেন কেন বোন? আপনার আছে না? আচ্ছা ঠিক আছে, বসেন, বসেন। তো আপনাকে ডাক দিলে তো আপনি আসতে পারবেন, আমরা তো সামনে আসা দরকার। আপনি একটু ওখান থেকে একটা চেহারা নিয়ে ওনাকে সামনে বসাও। সেই না, মিটিং হলে তো পরে যখন দিবে তখন উল্লেখ করলে ভালো হয়। পরে যখন দৌড়াই আনন্দ লাগে, আনন্দ লাগবে, সামনে বসুক। লোকজন আরো আইবো তো, আইলে গ্যাদারিং হয়ে যাবো, অনেক লোক বাইরে এখন। আচ্ছা, কি নাম বলছিলাম? রাহেলা খাতুন। তারপরে হলো হেলাল উদ্দিন, হেলাল উদ্দিন সর রমিজ, মিরাজ ওবায়দুল্লাহ। আচ্ছা বসুক, অসুবিধা নেই, ওনারা নিয়ে আসুক, এখানে বসুক। হ্যাঁ, না, এখানে তো নেতৃবৃন্দ বসবে তো।
ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন সাবেক রামগতি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমার প্রাণপ্রিয় বড় ভাই আবি আব্দুল্লাহ ভাইকে আমাদের সুবিল বারীবাবু স্মৃতি সংসদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের স্টেজের দক্ষিণ পাশে যারা আছেন তারা নিজ দায়িত্বে একটু আমাদের আসার পথটা ক্লিয়ার করে দেন।
আমাদের শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন তারা একটু আমাদের দক্ষিণ পাশে যে ভাই বেরাদার আছে তাদেরকে একটু স্টেজের সামনে স্টেজমুখী করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। হাবিব আব্দুল্লাহ ভাইকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।